আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি সম্পর্কে আমার মনে হয় না কোনো বাংলাদেশি ইউটিউবার বা কোনো পেজ আপনাদের এমন তথ্য দিয়েছে বা আলোচনা করেছে। তো যাই হোক, আপনাদের মধ্যে প্রকৃতিকে ভালোবাসেন কে কে কমেন্ট করে জানান। যারা প্রকৃতিকে ভালোবাসেন আজকের ভিডিওটা তাদের জন্য আরো বেশি মজার এবং প্রাণবন্ত হতে যাচ্ছে। আমি যে ভিডিওটি এখন ভয়েস দিচ্ছি, আমার পাশে আমার বারান্দাতে পাখি কিচিরমিচির করে ডাকছে। আমি এখানে যদি আপনারা যদি শুনতে পান তাহলে আমাকে জানাবেন। তো যাই হোক, আমি থাকি ঢাকা শহরের একটি বাসাতে, যেখানে কিন্তু আমি প্রকৃতিকে খুঁজে পেতে অনেক কষ্ট পাই। তারপরও আমার ছোট্ট বারান্দাতে আমি যে পরিমাণ গাছ লাগিয়েছি এবং আমি পাখিদের একটা খাবার দেওয়ার স্থান বানিয়েছি, সেখানে আমার পাখিরা নিয়মিত এসে খাবার খায় এবং আমি যদি খাবার না দিই তারা কিন্তু এসে ডাকাডাকি শুরু করে। তো এই হচ্ছে ছোট্ট ভালোবাসা প্রকৃতির প্রতি। আপনারা প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গা থেকে এরকম প্রকৃতিকে ছোট্ট ছোট্ট করে ভালোবাসা দিতে পারেন, তাহলে প্রকৃতিও আপনাকে অবশ্যই ভালোবাসা দেবে এবং পৃথিবীকে একটা সুন্দর ভবিষ্যৎ দেবে। ওকে, ফার্স্টে কিছু বাড়তি কথা বলে ফেললাম। তো এই পাখির কথা নিয়ে যেহেতু আজকে আলোচনা করছি, এই জন্য এই কথাগুলো শেয়ার করলাম। আজকে এমন একটি দর্শনীয় দৃশ্যের কথা আলোচনা করব যেটাকে বিশ্বাস করতে হলে আপনাকে নিজ চোখে বিষয়টি দেখতে হবে। সত্যি কথা বলতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আমি নিজের চোখে বাস্তবে দেখি নাই, বাট ইন্টারনেটের মাধ্যমে আমি যে সকল দৃশ্য দেখেছি ভাবলাম যে এই বিষয় নিয়ে একটা শেয়ার হয়ে যেতে পারে। যাই হোক, আপনার বাড়ি যদি উত্তর আমেরিকার আশেপাশে হয় বা আপনি যদি ইউরোপীয় কান্ট্রিতে বসবাস করেন তাহলে হয়তো আপনি এ ধরনের স্টার্লিং দেখতে পারেন। বাট বাংলাদেশের মানুষ কিন্তু এ ধরনের সুন্দর দৃশ্য থেকে অনেক বঞ্চিত। বাংলাদেশেও ঝাঁকে ঝাঁকে অনেক পাখি যেতে বা আসতে আকাশে উঠতে অনেকেই দেখেছেন, কিন্তু starling murmuration এমন এক ধরনের দর্শনীয় দৃশ্য যা প্রকৃতির সব থেকে দুর্দান্ত শোগুলোর মধ্যে একটি, যেটা পাখিদের ঢেউ আকাশে ঘোরাফেরা করছে, যেন তারা মনে হয় এক মন দিয়ে কোনো কিছু ভাবছে এবং কোনো কিছু আকার তৈরি করার চিন্তা করছে এবং আকার তৈরি করছে। ওকে, স্টার্লিং কি? ইউরোপীয় স্টার্লিং উত্তর আমেরিকার সব থেকে সাধারণ পাখিদের মধ্যে হচ্ছে একটি। 19 শতকে শেক্সপিয়ার উৎসাহীদের দ্বারা তারা প্রথম মহাদেশে পরিচিত হয়েছিল এবং তারপর থেকে তাদের জনসংখ্যা বিস্ফোরিতভাবে ব্যাপক হারে বেড়েই চলেছে এবং বাড়ছে। এই পাখিটা চকচকে কালো রঙের। এই চকচকে কালো পাখিগুলো তাদের আক্রমণাত্মকতা এবং বৃহৎ বৃহৎ গোষ্ঠী গঠনের প্রবণতার জন্য পরিচিতি, যাকে murmuration বলা হয় এবং বাংলাতে বচসা বলা হয়। ওকে, তো যারা ভিডিওটি দেখছেন, আমি আজকে এক ঝাঁক পাখিদের নিয়ে গল্প করতে যাচ্ছি এবং তাদের তৈরি কিছু দারুণ দারুণ দৃশ্য দেখাতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলে অবশ্যই জানাবেন। একটি স্টার্লিং বচসা হলো হাজার হাজার ইউরোপীয় তারকাদের একত্রিত হওয়া, যেখানে তারা আকাশে নিয়ে যায় তাদের চকচকে বায়বীয় প্রদর্শন করে। তারা সকলেই এক সত্তা হিসাবে একসাথে চলাফেরা করে, আকাশকে কালো করার সাথে সাথে রেখা তৈরি করে এবং আকার তৈরি করে।
এই শ্বাসরুদ্ধকর শোগুলো তাদের রোস্টিং সাইটগুলোতে বাসা বাঁধার সাথে সাথে হঠাৎ শেষ হওয়া আগ পর্যন্ত কয়েক মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত যে কোনো জায়গায় স্থায়ী হতে পারে। অর্থাৎ যদি কথাটি আমি সহজে বলি, যখন তারা কোনো আকার তৈরি করে দলবদ্ধভাবে এই স্টার্লিংগুলো, তখন তারা 1 ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকতে পারে সে আকার তৈরি করে। আমার বারান্দায় পাখির ডাক শুনতে পাচ্ছেন? ওকে। এই দৃশ্যটি সন্ধ্যা নামার আগে তাদের সাম্প্রদায়িক বাসস্থানের উপরে ঘটে। আর এই শোটি বা স্টার্লিং যে murmuration, তারা মূলত যে আকার তৈরি করে, এটা দেখতে হলে আপনাকে সন্ধ্যার একটু আগ দিয়ে যেতে হবে। তারা সন্ধ্যা নামার আগেই তাদের এই আকারটা বেশি তৈরি করে থাকে। প্রতিটি স্টার্লিং গঠনের ক্ষেত্রে তাদের অবস্থান সম্পর্কে সচেতন এবং একে অপরের সাথে সংঘর্ষ না করে তারা গ্রুপের কেন্দ্রে প্রবেশ করার চেষ্টা করে, যেখানে এটি সব থেকে বেশি নিরাপদ। আকৃতি পরিবর্তনকারী রেখা এবং বক্ররেখা একটি স্বার্থপর অনুপ্রেরণা দ্বারা নির্ধারিত হয়। কেন্দ্রে যান এবং আঘাত থেকে বাঁচান, এ ধরনের মূল মন্ত্রে তারা কিন্তু অভ্যস্ত। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, তারা হচ্ছে সম্মিলিতভাবে চলে, কিন্তু এটা নিজে সংরক্ষণের দ্বারা উদ্বুদ্ধ হয়। এটা কখন দেখতে পারবেন শুধু সে বিষয়ে আলোচনা করি। সব থেকে বেশি শরৎকালে এবং শীতকালে পাখিরা তাদের শীতের স্থলে এসে পৌঁছলে স্টার্লিং বৎসা বেশি দেখা যায়। অবস্থানের উপর ভিত্তি করে আপনি এই প্রদর্শনগুলি সেপ্টেম্বরের প্রথম দিকে এবং ডিসেম্বরের শেষের দিকে দেখতে পারবেন। যেহেতু সেপ্টেম্বর শুরু হতে যাচ্ছে, তো আপনারা এই ধরনের দৃশ্য দেখতেই পারবেন ইউরোপীয় কান্ট্রিতে বসবাস করলে। আর এই যে শরৎকালটা শুরু হচ্ছে, এই শরতের রোস্টিং সাইটগুলোতে 1 লক্ষ স্টার্লিং এর উপরে থাকতে পারে। সমস্তই অস্তগামী সূর্যের মধ্যে ঝুঁকে পড়ে। অস্তগামী মানে কি, যেটা হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে, এরকম সবাই কিন্তু তারা স্টার্লিং যে মার্মিউরেশনটা বেশি তৈরি করে। তো যাই হোক, এই 1 লক্ষ স্টার্লিং এর উপরে থাকতে পারে এই এক একটা ঝাঁকের মধ্যে, সমস্তই অস্তগামী সূর্যের মধ্যে ঝুঁকে পড়ে এবং ডুব দেয়। এই ডুব দেওয়ার ভিডিওটা ছোট্ট করে আপনাদের দেখাবো। আপনি যদি কখনো এটি দেখার সুযোগ পান তাহলে কিন্তু মনে রাখবেন যে আপনাকে দেখতে হলে বা দেখার সুযোগ পেতে হলে অবশ্যই সন্ধ্যার আগে নির্দিষ্ট কিছু সাইটগুলোতে গেলে ভালোভাবে দেখতে পারবেন। আমি সাইটগুলো সম্পর্কে পরে একটু জানাচ্ছি আপনাদের। তো যাই হোক, এখন আমি আরো কিছু বলে নিই এই স্টার্লিং সম্পর্কে। ইউরোপীয় স্টার্লিং হলো উত্তর আমেরিকায় সবথেকে প্রাচুর্যপূর্ণ পাখি প্রজাতির মধ্যে একটি, যার সংখ্যা 200 মিলিয়নেরও বেশি। কল্পনা করতে পারেন, 200 মিলিয়নেরও বেশি। আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো জায়গায় স্টার্লিং দেখতে পারেন, তবে এগুলো বড় শহরগুলোর বাইরে খোলা জায়গায় সবচেয়ে বেশি দেখতে পারবেন। আপনি ক্লিফ, পার্ক, রিডব্যাড এবং বনভূমির কাছেও কিন্তু এ ধরনের স্টার্লিং দেখার সুযোগ পেতে পারেন। তো মেইনলি যে জায়গাগুলোতে দেখা যেতে পারে সেই সম্পর্কে আগে ছোট্ট করে আপনাদের বলি কয়েকটা স্থানের নাম। তো সাগোয়ানা ন্যাশনাল পার্ক, যেটা Arizona, then Central Park New York, then Merritt Island National Wildlife Refuge, ফ্লোরিডা, ভারতীয় নদী লেগুন ফ্লোরিডা, এ ধরনের বিভিন্ন জায়গাতে কিন্তু আপনারা starling murmuration দেখতে পারবেন। আর murmuration শব্দটি কঠোরভাবে তাদেরকে সম্মোহিত গ্রুপিংকে বোঝায়। কি বললাম বুঝতে পেরেছেন? মারমিউরেশন বা murmuration কথাটা হচ্ছে এই যে তাদের যে সমন্বয়, তাদের যে সম্মোহনী গ্রুপিং, এটাকে হচ্ছে murmuration বলা হয়। যদিও অনেক পাখির আমরা ঝাঁক দেখে থাকি, আমরা ইভেন বাংলাদেশেও কিন্তু অনেক পাখির ঝাঁক দেখে থাকি, কিন্তু তারা কিন্তু এরকম নির্দিষ্ট কোনো আকার তৈরি করতে খুব একটা দেখা যায় না। কিন্তু এর মেন স্টার্লিং এর মেন বৈশিষ্ট্য হচ্ছে তারা একটি নির্দিষ্ট আকার তৈরি করতে পারে। তারা কিন্তু নানান ধরনের আকার তৈরি করেছে। দেখেন কখনো খরগোশের মতো, কখনো বকের মতো, কখনো মেঘের মতো, কত ধরনের যে তারা তাদের বডি মুভমেন্ট দিয়ে বা তারা দলবদ্ধভাবে গ্রুপিং করে যে একটা আকার তৈরি করে, এটা আসলেও প্রাণবন্ত এবং দেখে মন খুশি হওয়ার মতো। তো যারা ইউরোপীয় কান্ট্রিতে বাস করছেন নিজ চোখে দেখার সৌভাগ্য থেকে কখনোই বঞ্চিত হবেন না। আর যারা বাংলাদেশে বাস করে আমার এই কথাগুলো শুনে স্টার্লিং সম্পর্কে জানতে পারলেন বা starling murmuration বা ঝাঁক তৈরি করার যে একটা সুন্দর আকার গ্রুপিং সম্পর্কে জানতে পারলেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এ ধরনের নতুন নতুন অসাধারণ অসাধারণ তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই আমার পরিবার এবং সন্তানদের জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।